ভক্তির অশ্রুই হলো আত্মার ভাষা। পুজোর সময় চোখে জল। প্রার্থনার সময় চোখ জলে ভরে যায় কেন? এই প্রশ্নটি প্রায়শই মনে আসে, কিন্তু জানেন কি, এই অশ্রু শাস্ত্রে ভক্তির অমৃত নামে পরিচিত। মহাভারত থেকে রামায়ণ, গীতা থেকে চৈতন্য চরিতামৃত, প্রতিটি শাস্ত্রেই অশ্রুর গূঢ় অর্থ ব্যাখ্যা করা হয়েছে। আজ আমরা গভীরভাবে তা জানব। অশ্রু কিভাবে ঈশ্বরের সাথে সরাসরি সংযোগের মাধ্যম? কেন দেবদেবীরা ভক্তের অশ্রুকে প্রার্থনার উত্তর হিসাবে গ্রহণ করেন? অশ্রু দিয়ে কিভাবে পাপমুক্ত হয়? রামায়ণ মহাভারতের অশ্রুসিক্ত মুহূর্তগুলো কি শিক্ষা দেয়? চলুন শুরু করা যাক। ১. ভগবদ্গীতা। ভক্তির অশ্রুই হলো আত্মার ভাষা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত আমাকে একাগ্রচিত্তে স্মরণ করে তার সমস্ত ইচ্ছা আমি পূরণ করি। পূজার সময় অশ্রু আসা মানে মন প্রার্থনায় এতটাই নিমগ্ন যে আত্মা সরাসরি পরমাত্মার সাথে যোগাযোগ করছে। গীতায় এটিকে ভক্তিযোগ বলা হয়েছে, যেখানে ভক্তের হৃদয় আবেগে পূর্ণ হয়। ২. পুরাণের উদাহরণ। ভক্তের অশ্রুতে মহিমা। প্রহ্লাদ ও নরসিংহ অবতার, বিষ্ণু পুরাণ। প্রহ্লাদ যখন বিষ্ণুর নাম জপতেন, অশ্রু ছাড়া তার প্রার্থনা হতো না। এই অশ্রুই তাকে রক্ষা করেছিল হিরণ্যকশিপুর অত্যাচার থেকে। ধ্রুবের তপস্যা, ভগবত পুরাণ। মাত্র ৫ বছরে ধ্রুব এতটাই আবেগে বিষ্ণু ধ্যান করেছিলেন যে তার চোখ দিয়ে অশ্রু প্রভাবিত হয়েছিল। এই অশ্রুর মাধ্যমেই তিনি পেয়েছিলেন ধ্রুব তারার মর্যাদা। ৩. বেদ ও উপনিষদ। অশ্রু হল আত্মশুদ্ধির মাধ্যম। ঋগ্বেদে বলা হয়েছে, হে মনুষ্য, তোমার অশ্রুই হল পাপ ধৌত করা শ্রেষ্ঠ জল। পূজার সময় চোখে জল আসা মানে মনে সমস্ত পাপ, দুঃখ, ইগো ধুয়ে যাওয়া। এটি ঈশ্বরের কাছে আত্মসমর্পণের প্রতীক। ৪. চৈতন্য মহাপ্রভু ও বাংলার ভক্তি সাধনা। বাংলার বৈষ্ণব ঐতিহ্যে শ্রী চৈতন্য অশ্রুকে ভক্তির সর্বোচ্চ স্তর বলে গণ্য করতেন। তার কীর্তনে ভক্তরা প্রেমাশ্রুতে ভেসে যেতেন। এটিকে প্রেম ভক্তি বলা হয়। চৈতন্য চরিতামৃতে বলা আছে, প্রেম অবশ্য হন না, নয়নে বহয়ে জল। প্রেমে আত্মহারা হয়ে চোখে জল ধরে না। কেন এই সংকেত দেন ঈশ্বর? শাস্ত্রমতে পূজার সময় অশ্রু আসার তিনটি অর্থ রয়েছে। সান্নিধ্যের ইঙ্গিত, ঈশ্বর আপনার নিকটে আছেন। মনোবাসনা পূরণের প্রতিশ্রুতি, যেমন প্রহ্লাদের অশ্রু শোনেন নারায়ণ। আধ্যাত্মিক উন্নতির সূচক, অশ্রু মানে মায়া, ইগো ভাঙছে, হৃদয় গলে যাচ্ছে। গীতা ও উপনিষদ, অশ্রুই যে আত্মার অকৃত্রিম প্রার্থনা, শ্রীকৃষ্ণের গীতার গূঢ় বার্তা।
চতুর্দিদা ভজন্তে মাং জনা সুক্তির্নর্জুন আর্তজিজ্ঞাসুরার্থার্থী জ্ঞানী চ। ভগবান বলছেন চার ধরনের ভক্ত তার কাছে আসেন। আর্ত অর্থাৎ বিপদগ্রস্ত, জিজ্ঞাসু জ্ঞানপ্রার্থী, অর্থার্থী ইহলোকের কামনা প্রার্থী এবং জ্ঞানী অর্থাৎ মুক্তিকামী। আর্তভক্তের অশ্রুকে শ্রীকৃষ্ণ সর্বাধিক পবিত্র বলেন, কারণ এটি নিঃস্বার্থ আবেগের প্রকাশ। কঠ উপনিষদের উপদেশ, যখন হৃদয়ের গভীরে পৌঁছো তখন বাক্য নয়, অশ্রুই হয় ভাষা। পূজার সময় অশ্রু আসা মানে আপনি মন্ত্র বা ফুলের চেয়েও গভীর স্তরে ঈশ্বরকে স্পর্শ করছেন। পুরাণের আলোক অশ্রুর মহিমা। শিব পুরাণ। পার্বতীর অশ্রু থেকে জন্ম নিল গঙ্গা। মাতা পার্বতী যখন কঠোর তপস্যা করছিলেন তখন তার চোখের জল থেকে জন্ম নেয় অক্ষয় নদী। পরবর্তীতে এই নদী স্বর্গে গঙ্গা নামে প্রভাবিত হয়। শিবপুরাণ বলছে, ভক্তের অশ্রুধারা শুধু পবিত্র নয়, এটি ব্রহ্মাণ্ড সৃষ্টির শক্তিও বটে। সীতার খোঁজে সমুদ্র পার হওয়ার সময় হনুমানজির চোখে কিন্তু জল এসেছিল। এই অশ্রু ছিল সমর্পণ ও বিশ্বাসের প্রতীক। পরমেশ্বর রাম তার এই ভক্তিকে স্বয়ং দর্শন দিয়ে আশীর্বাদ করেছিলেন। দুর্গার কাছে রক্তকণ্ঠী পাখির কান্না। একবার একটি রক্তকণ্ঠী পাখি শিকারের হাত থেকে বাঁচতে দেবী দুর্গা স্তব করতে থাকে। তার চোখের জলে দেবী এতটাই প্রসন্ন হন যে তিনি পাখিটিকে অমরত্ব দান করেন। অর্থবেদ। হে মনুষ্য, তোমার অশ্রুবিন্দুই স্বর্গের দেবতাদের আহ্বান। হে জল দ্বারা তুমি স্বয়ং ব্রহ্মাকে ডাকো। বেদে অশ্রুকে দিব্য আহ্বান বলা হয়েছে, যা যে কোনো যজ্ঞের চেয়েও কিন্তু অনেক শক্তিশালী। তন্ত্র মতে পূজার সময় ডান চোখের জল শিবের কৃপা আর বাম চোখের জল মাতা পার্বতীর স্পর্শ নির্দেশ করে। অশ্রুর তিনটি প্রকার রয়েছে: সাত্ত্বিক অশ্রু, রাজসিক অশ্রু এবং তামসিক অশ্রু। সাত্ত্বিক অশ্রু ঈশ্বরের প্রতি ভালোবাসায়, রাজসিক অশ্রু ব্যক্তিগত ইচ্ছা পূরণের আকুতি, তামসিক অশ্রু ভয় বা হতাশায়। এটিকে এড়াতে বলা হয়েছে। বাংলার ভক্তি সাধনা, চৈতন্য থেকে রামকৃষ্ণ। শ্রী চৈতন্যদেবের সংকীর্তন যুগে ভক্তরা কীর্তন করতে করতে বিহ্বল অবস্থায় অশ্রু বিসর্জন করতেন। নিত্যানন্দ প্রভু বলতেন, যার চোখে জল নাই তার হৃদয়ে প্রেম নাই। শ্রীরামকৃষ্ণের শিক্ষা। ঠাকুর বলতেন, মা কালীর নাম করতে করতে যদি চোখ ভিজে যায়, বুঝবে মা তোমার মাথায় হাত বুলিয়েছেন। তার শিষ্য বিবেকানন্দ ধ্যানে অশ্রুকে আধ্যাত্মিক শক্তির ঝর্ণা বলেছেন।
লালন ফকিরের গান। কান্না ছাড়া প্রেম কি হয় গো, নয়নে নীর ঝরে। বায়ুর সাধনায় অশ্রুকে ঈশ্বরের সাথে মিলনের মাধ্যম বলা হয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, অশ্রু কি বলে, মনস্তত্ত্বে অশ্রুকে কি বলা হয়? গবেষণাতে দেখা গিয়েছে, আমেরিকার টিয়ার্স রিসার্চ সেন্টারের মতে আবেগজনিত অশ্রু শরীর থেকে কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোন যেটা, সেটা বের হয়, যা মানসিক শান্তি আনে। আর তৃতীয় নেত্র সক্রিয় হলে অশ্রু নির্গত হয়, যা আধ্যাত্মিক জাগরণের লক্ষণ। ঈশ্বর কেন এই সংকেত দেন? পাঁচটি এর গূঢ় কারণ রয়েছে। অন্তরের দরজা খোলা। অশ্রু মানে আপনি ঈশ্বরের সামনে সম্পূর্ণ নগ্ন, মানে মায়ামুক্ত। কর্মফল ক্ষয়। গরুড় পুরাণ বলছে এক ফোঁটা অশ্রুতে সহস্র জন্মের পাপ ধুয়ে যায়। দিব্য শক্তি প্রেরণ। দেবী দুর্গা চণ্ডী গ্রন্থে আছে যে কাঁদে মাতার নামে, মাতার মাথায় অস্ত্র ধরে। মনোবাঞ্ছা পূরণ। স্কন্দ পুরাণে বলা হয়েছে অশ্রুসিক্ত প্রার্থনা অমোঘ ফলদায়ক। কি করবেন যখন পুজোয় অশ্রু আসে? ভয় পাবেন না, এটি ঈশ্বরের আশীর্বাদ। অশ্রু মুছবেন না। চৈতন্য চরিতামৃত অনুসারে অশ্রুকে প্রসাদের মতো গায়ে মাখুন। মৌন থাকুন, হৃদয় দিয়ে ঈশ্বরকে নাম নিন। অশ্রু নয়, এটি তো অমৃত। মহাকবি কালিদাস বলেছিলেন, অশ্রুহীন প্রার্থনা ফুলহীন লতার সমান। আপনার অশ্রুই প্রমাণ করে আপনি ঈশ্বরের অপার ভালোবাসার আধার। তাই লজ্জা নয়, গর্ব করুন, কারণ আপনি সেই ভাগ্যবান যার প্রার্থনা স্বর্গ স্পর্শ করছে। আপনার কি কখনো এরকম অভিজ্ঞতা হয়েছে? অতি অবশ্যই কমেন্টে লিখুন জয় মা বা হরিওম। এই ভিডিওটি শেয়ার করে আধ্যাত্মিক জ্ঞানের আলোকে ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অতি অবশ্যই। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।